Hello বন্ধুরা, আজকে মুরগির পাইকারি আপডেট খবর নিয়ে চলে আসলাম। আজকে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। আজকে মুরগির পাইকারি রেট। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। আজকে ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো সতেরো টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো ষোলো টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বাইশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো আঠারো টাকা। রাঙ্গামাটি ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো বারো টাকা। বান্দরবন ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো ষোলো টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো চোদ্দ টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো আঠারো টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো ষোলো টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। গোপালগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো আঠারো টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা।
রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো উনিশ টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো ছয়চল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো পনেরো টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো বারো টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো ষোলো টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো দশ টাকা। মান্দা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো দশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।